প্রেম, ভালোবাসা, জাত, ধর্ম, বয়স কোনো কিছুই দেখে হয় না। বর্তমান সময়ে দুই সন্তানের মা হয়েও পরকীয়া প্রেমে আবদ্ধ হয়ে মাঝে মধ্যেই দেখা যায় একটু সুযোগ পেলেই পরকীয়া নাগরের সঙ্গে পাখি ফুরুত হয়ে যায়। এমনই ঘটনার সাক্ষী থাকলো আবারও শীতলকুচি। স্বামী স্ত্রী এবং তার সন্তানদের ভালো রাখার জন্য ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করে। শত কষ্ট করে তিল তিল করে জমানো টাকা সমস্ত কিছু তার স্ত্রীকে পাঠিয়ে দেয়, যাতে তারা অভাব জিনিসটা কি বুঝতে না পারে। কিন্তু সেই স্ত্রী তাকে ছেড়ে তার পরকীয়া নাগরের হাত ধরে পালিয়ে গেল। এটা কোনোদিন মেনে নেওয়ার মতো কথা নয়, এমনটাই কান্না বিজড়িত কণ্ঠে জানালেন হতভাগা স্বামী শহীদুল ইসলাম। ঘটনাটি শীতলকুচির নগর লালবাজার এলাকার। জানা যায়, মধ্য গোলেনাওহাটি এলাকার শহীদুল ইসলামের সাথে 9 বছর আগে নগর লালবাজার এলাকার নাজমা খাতুনের বিয়ে হয়। এরপর স্বামীর বাড়িতেই হাসি আনন্দে দিন কাটছিল। কিন্তু নাজমার কোনো ভাই বা বোন না থাকায় অবশেষে স্বামীর বাড়ি থেকে নাজমা তার স্বামী এবং সন্তানদের নিয়ে 6 বছর ধরে বাবার বাড়িতে রয়েছে। এদিকে নাজমার স্বামী পরিযায়ী শ্রমিক, ভিন রাজ্যে কাজ করে যা অর্থ ইনকাম করে সমস্ত টাকা তার স্ত্রীকে পাঠায় বলে দাবি করে শহীদুল ইসলাম। মাসখানেক আগে ভিন রাজ্য থেকে বাড়িতে ফিরেছে শহীদুল। হঠাৎ গত 9 ডিসেম্বর স্বামীর জমানো পুঁজি নিয়ে উধাও হয়ে যায় ওই গৃহবধূ, এমনটাই দাবি করেন শহীদুল। শহীদুলের সন্দেহ, পরকীয়া প্রেমিক নাগরের সঙ্গে পালিয়ে গিয়েছে তার স্ত্রী। তার দাবি, ভিন রাজ্যে থেকে যা অর্থ ইনকাম করেছে সে যেগুলি তার শ্বশুর বাড়িতে দিয়েছিল সেগুলি সে বর্তমানে ফেরত চায়। তার দাবি, আমি আর স্ত্রীকে চাই না। যে স্ত্রীর জন্য শত কষ্ট করতে হচ্ছে সেই স্ত্রী যদি নিজের ভালো বুঝতে না পারে তাহলে সেই স্ত্রীর প্রয়োজন নেই শহীদুলের কাছে। শহীদুল বলে, তার যা অর্থ তার শ্বশুর বাড়িতে পাঠানো হয়েছিল সমস্ত টাকা, পাশাপাশি তার সন্তানদের সে চায়।
মোক মাফি গ্রামবাসী দিবে। মুই যদি অচল হং না হোক একদিন মোক একটা ফোড়া ভাত মুখি দিবে, কই আর বেটা পুত্র খাও নাই, সর্প খাও নাই।
এ বিষয়ে প্রশাসনের স্ত্রী নিখোঁজের লিখিত অভিযোগ জানিয়েছেন বলে জানান শহীদুল।
তোমার বিয়ের কতদিন হলো?
বিয়ের 9 মাস 9 বছর হইল।
এখন কি সমস্যা?
এখন সমস্যা, আমার বউ অন্য ছেলেকে নিয়ে পালিয়ে পালিয়ে গেল।
কতদিন আগে?
এই 9 তারিখ, গত 9 তারিখে পালিয়ে গেল। আগে থেকে কি সম্পর্ক ছিল সেটা তো আমি জানি না। তলে তলে ওরা কি করছে নাই করে, আমার শাশুড়িও এই যুক্তিতে নির্মল আছে।
এ বিষয়ে থানা অভিযোগ দায়ের করেছো?
ওদেরকে বলি কি থানায় অভিযোগ করি চলো, ওরা থানায় অভিযোগ করবে না। বললি রাত্রে পালাচ্ছে তো আমার কোনো ফ্যাক্টর নাই আর, ওই চলে গেছে।
যদি ফেরত আসে নেবেন?
আমি ফেরত আসলে নেবো না, আমার টাকা পয়সা আমার ছেলে মেয়েকে আমি এটাই চাই, এইটাই আমার বক্তব্য। আর আমার এতগুলো টাকা পয়সা শেষ করলো কি কারণে শেষ করলো, আর আমার এই 9টা বছর কিভাবে শেষ করলো ওরা মা মেয়ে মিলে।
কি নাম তোমার?
আমার নাম শহীদুল ইসলাম, বাড়ি মধ্যগোলেনা।
বাড়ি কোথায়? মধ্য গঙ্গামাটি।
হুম।
আপনার শ্বশুর বাড়ি?
আমার শাশুড়ি বাড়ি বড় মরছে।
আপনার বউয়ের নাম কি?
নাজমা খাতুন।
আপনার শাশুড়ির নাম?
শরীফন বিবি।
ওর বাড়ি কোথায়?
একটু বড় মরছে।
হ্যাঁ।
সোমবার কোন টাইমে লাস্ট আপনার?
মোর ঘর 7টার সময়, এই 7টার সময় ওই শীতলকুচি থেকে বিড়ালি আনছে, বিড়ালি আনি খোয়াইছে, খোয়া জঙ্গনা গেছে, ফের মোর পাশে বাজার গেছে, বাজার থেকে আসছে, আসিয়ে মুই গেছুং ওই ওমার বাড়ি পয়সার জন্যে, পয়সার জন্যে গেছুং, 8,000 টাকা নিছুং, 500 টাকা দিছুং, 400 টাকা ঘুরিয়ে নিম। মুই ওঠে গেছুং, যেখানে ইমাও আসলো, সকালে ওঠে আমার আল্লাহ না কাছে। মুই ছাড়ি গেলুং, মুই কনুং ভাই হাটো গোসানি যাই, গোসানি যাই দিন হেরা যাই, আমার যত আত্মীয়র বাড়ি আছে, সকাল বেলা খুঁজিয়েছি, মুই বিছনে থাকি না ওঠে। আর মুই এদিকে গেছুং, আমার বুড়ে বেড়ানি তো নাই যায়, ওঠে বসি বসি আছে। আর মোর ঘরত ওই ছড়ার পায়েল, সোনার একটা আংটি বানাছুং চেংড়া খোনার জন্যে, 16,000 টাকা দিয়ে হলমার্ক সোনা আনছুং মুই কুচবিহার থাকি, এলাং মোর ব্যাগও পড়ি আছে। মুই মোর টেরাং উমার ঘরের জিনিস আউরে শেষ, এলা মোর ঘরের টেরাঙের জিনিস বেকড়ে হানে মুই আউট করছি।
উনি যেটা অভিযোগ করলো যে আপনি আপনার মেয়েকে ভাগাই দিয়েছেন।
কায়?
আপনি।
আমার মেয়েকে ভাগাই দিছি। এতদিন দুঃখ কষ্ট বিচার আচার কত কি চলি গেল।